কখনো কি এমন কোনো দর কষাকষিতে পড়তে হয়েছে যেটা অনেকটা দড়ি টানাটানির মতো মনে হয়েছে? আজ আমরা হার্ভার্ডের বিখ্যাত বই গেটিং টু ইয়েসের সেই যুগান্তকারী আইডিয়াগুলো দেখব, যা যে কোনো আলোচনা বা চুক্তি নিয়ে আমাদের চিন্তাভাবনাই বদলে দিতে পারে। আচ্ছা, এই একটা কথাই কিন্তু পুরো খেলার নিয়মটাই বদলে দেয়। এটা আমাদের সেই চিরাচরিত ধারণাকেই চ্যালেঞ্জ করে যে যে কোনো দর কষাকষির মানেই হলো জেতা বা হারা। চলুন একটু গভীরে গিয়ে দেখি কেন এই মানসিকতাটাই আসলে সবচেয়ে জরুরি। তো আমরা মোট পাঁচটা মূল বিষয় নিয়ে কথা বলবো, যেগুলো যে কোনো মতবিরোধ সমাধানের দৃষ্টিভঙ্গিটাই পাল্টে দেবে। চলুন শুরু করা যাক। তাহলে এই যে একটা একগুয়ে মনোভাব থাকে না, যে আমার কথাই ঠিক, না হলে কিছুই হবে না, এই অ্যাপ্রোচটা কেন প্রায়ই ব্যর্থ হয়? চলুন সেই সাধারণ ভুলগুলো দেখি যা শেষ পর্যন্ত উভয় পক্ষকেই অসন্তুষ্ট করে রাখে। দেখুন, প্রথম ভুলটা হলো যে কোনো একটা সমাধানের পেছনে শক্ত হয়ে লেগে থাকা। ভাবুন তো, লাইব্রেরিতে দুজন জানালার পাশে বসে তর্ক করছে। একজন চায় তাজা বাতাস, তাই জানালা খুলতে চায়, আরেকজনের আবার ঠান্ডা লাগছে, তাই সে বন্ধ রাখতে চায়। ওরা কিন্তু শুধু কি নিয়ে লড়ছে, মানে জানালা খোলা থাকবে নাকি বন্ধ। এর ফলে হয়তো পাশের ঘরের জানালা খুলে দেওয়ার মতো সহজ সমাধানটা তাদের চোখেই পড়ছে না। আরেকটা খুব কমন ভুল হল আলোচনাটাকে একটা জেদ বা ইচ্ছার লড়াইয়ে পরিণত করা। যেমন ধরুন কেকের উদাহরণটা, কে বড় টুকরো পেল তা নিয়ে ঝগড়া না করে যদি নিয়মটা এমন হয় যে একজন কাটবে আর অন্যজন আগে বেছে নেবে। দেখুন, হঠাৎ করেই কিন্তু পুরো ফোকাসটা আমার বেশি চাই থেকে সরে গিয়ে একটা ন্যায্য পদ্ধতি তৈরির দিকে চলে গেল, যেটা সবার জন্যই সমান। আর এইখানে কিন্তু সবচেয়ে বড় ভুলটা লুকিয়ে থাকে। আমরা প্রায় ধরে নিই যে অপর পক্ষ ঠিক সেটাই চায় যেটা আমরা চাই। এই কমলার গল্পে দুটো বাচ্চাই কিন্তু তাদের চাওয়ার একশো ভাগই পেতে পারত। একজন পেত ফল, অন্যজন খোসা। কিন্তু তারা তো কখনো একে অপরকে জিজ্ঞেসই করেনি, তারা শুধু অনুমান করে নিয়েছে। তো এই ভুলগুলো এড়ানোর উপায় কি? কিভাবে আমরা একটা ভালো সমাধানে পৌঁছাতে পারি? হার্ভার্ডের এই ফ্রেমওয়ার্ক আমাদের চারটা দারুণ নীতির কথা বলে। চলুন প্রথম দুটো দিয়ে শুরু করা যাক। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতিটা হল অবস্থানের উপর নয়, বরং স্বার্থের উপর মনোযোগ দেয়া। লাইব্রেরির জানালার গল্পটায় ফেরা যাক। সেখানে অবস্থান বা পজিশন ছিল আমি জানালাটা খুলতে চাই, কিন্তু এর পেছনে স্বার্থ বা ইন্টারেস্ট ছিল আমার তাজা বাতাস দরকার। যখনই আমরা কি চাই এর বদলে কেন চাই জিজ্ঞাসা করি, তখনই কিন্তু অনেক নতুন সমাধানের দরজা খুলে যায়। আর দ্বিতীয় নীতিটা আলোচনার মোড়টাই পুরোপুরি ঘুরিয়ে দেয়। তখন ব্যাপারটা আর ব্যক্তিগত জেদাজেদির লড়াই থাকে না, বরং দুপক্ষ মিলে একটা ন্যায্য আর নিরপেক্ষ মানদণ্ড খোঁজার চেষ্টা করে যা দুজনেই মেনে নিতে পারে। এর মানে হল তর্ক না করে বাইরের কোনো মানদণ্ডের সাহায্য নেওয়া। যেমন বলা যেতে পারে, আচ্ছা চলুন তো দেখি এটার বাজার দর কেমন, অথবা এই বিষয়ে আইন কি বলে।
এতে করে একটা সংঘাত খুব সহজেই একটা সহযোগিতামূলক সমস্যার সমাধানে পরিণত হতে পারে। এবার আসা যাক পরের দুটো নীতিতে। এখানে ক্রিয়েটিভিটি আর সবচেয়ে জরুরি যে বিষয়, সম্পর্ক অটুট রাখা, সেই ব্যাপারটা চলে আসে। চলুন দেখি কিভাবে। তৃতীয় নীতিটা হল পারস্পরিক লাভের জন্য নতুন নতুন বিকল্প তৈরি করা। কমলার গল্পটা মনে আছে? ওই বুদ্ধিদীপ্ত সমাধানটা তো তখনই সম্ভব হয়েছিল যখন ওরা শুধু অর্ধেক ভাগ করার বাইরেও চিন্তা করেছিল। এখানের মূল কৌশলটাই হলো আইডিয়া তৈরি আর আইডিয়া বিচার করা, এ দুটোকে আলাদা রাখা। প্রথমে সব রকম সম্ভাবনা নিয়ে ভাবা, এমনকি সবচেয়ে অদ্ভুত আইডিয়াগুলো ফেলে দেওয়া যাবে না, পরে সেগুলো মূল্যায়ন করা যেতে পারে। আর এটাই হলো চতুর্থ এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী নীতি, মানুষকে সমস্যা থেকে আলাদা করে দেখা। দেখুন, আলোচনার টেবিলে উল্টো দিকে বসা মানুষটাকে শত্রু ভাবা খুব সহজ, কিন্তু যখন পুরো বিষয়টাকে এভাবে ভাবা হয় যে আমরা দুজনে মিলে এই সমস্যাটার বিরুদ্ধে লড়ছি, তখন কিন্তু সমস্যার প্রতি কঠোর হওয়া যায়, কিন্তু মানুষটার প্রতি নরম থাকা যায়। আর এই নীতিটা যে কতটা শক্তিশালী, এই পরিসংখ্যানটাই তার প্রমাণ। দেখা গেছে শুধুমাত্র আনুষ্ঠানিক আলোচনা শুরুর আগে অপর পক্ষের সাথে একটু ব্যক্তিগত সম্পর্ক তৈরি করলে, মানে তাদেরকে একজন মানুষ হিসাবে চেনার চেষ্টা করলে, সফলতার হার পঁচিশ থেকে ত্রিশ শতাংশ পর্যন্ত বেড়ে যেতে পারে। এটা কোনো জাদু নয়, এটা আসলে বিশ্বাসের একটা ভিত্তি তৈরি করা। এখন মনে হতেই পারে যে এইসব শুনতে তো খুব ভালো লাগছে, কিন্তু বাস্তবে কি কাজ করে? বিশেষ করে যখন অপরপক্ষ এই নিয়মগুলো মানতেই রাজি না। চলুন এবার সেই কঠিন কি হবে যদি পরিস্থিতিগুলো নিয়ে কথা বলা যাক। তো যখন মনে হয় যে আপনাকে কোনো কৌশলে ফেলার চেষ্টা করা হচ্ছে, তখন কি করা উচিত? এর সবচেয়ে সহজ আর কার্যকর উপায় হল কৌশলটার কথা সরাসরি বলে দেওয়া। আপনি যখন শান্তভাবে বলবেন, আমার মনে হচ্ছে এখানে গুড কপ ব্যাড কপ কৌশল ব্যবহার করা হয়েছে, তখন সাথে সাথেই এর কার্যকারিতা অনেক কমে যায়। আপনাকে আক্রমণাত্মক হতে হবে না, শুধু এটা যে ঘটছে তা তুলে ধরাই যথেষ্ট। এটা একটা খুব কমন ভয়, তাই না? যদি অপর পক্ষের ক্ষমতা বা প্রভাব বেশি হয়। কিন্তু আসল ক্ষমতা কিন্তু শুধু টাকা বা পদের জোরে আসে না, আসল ক্ষমতা আসে আপনার বিকল্প পথ থেকে। এটাই আপনার আসল তুরুপের তাস। আর এখানেই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধারণা চলে আসে, যেটাকে বলা হয় ব্যাটনা, মানে best alternative to a negotiated agreement. সহজ ভাষায়, যদি এই আলোচনাটা ভেস্তে যায় তাহলে আপনার হাতে সেরা বিকল্পটা কি? আপনার হাতে একটা শক্তিশালী বিকল্প আছে, শুধু এইটুকু জানাই আপনাকে একটা খারাপ চুক্তি প্রত্যাখ্যান করার আত্মবিশ্বাস দেবে। আর যদি কেউ সরাসরি ব্যক্তিগত আক্রমণ করে বসে, আমাদের প্রথম প্রতিক্রিয়া কি হয়? হয় নিজেদেরকে ডিফেন্ড করা, না হলে পাল্টা আক্রমণ করা। কিন্তু দুটোই কিন্তু আলোচনাকে একটা শেষ রাস্তায় নিয়ে যায়। এর বদলে লেখকরা বলছেন নেগোসিয়েশন জুজুৎসু ব্যবহার করতে, মানে পাল্টা আক্রমণ না করে তাদের শক্তিটাকেই অন্যদিকে ঘুরিয়ে দেওয়া। যেমন প্রশ্ন করা যেতে পারে, আপনি কেন এমনটা ভাবছেন, অথবা আপনি আমার জায়গায় থাকলে কি পরামর্শ দিতেন।
এতে করে ফোকাসটা ব্যক্তিগত আক্রমণ থেকে সরে আবার সমস্যা সমাধানের দিকে ফিরে আসে। শেষ করার আগে একটা ছোট্ট গল্প বলি, যেটা এই পুরো দর্শনটাকে এক কথায় দারুণভাবে বুঝিয়ে দেবে। সেই অদ্ভুত বস্তুটি ছিল আসলে প্রথম দিকের একটি ফ্রিজবি। আর কে জিতছে, এই প্রশ্নটা ছিল সম্পূর্ণ অর্থহীন, কারণ খেলার উদ্দেশ্য জেতা ছিল না, উদ্দেশ্য ছিল একসাথে ছোড়াছড়ি করে মজা করা। এটা ছিল একটা সহযোগিতামূলক খেলা, কোনো প্রতিযোগিতা নয়। আর গেটিং টু ইয়েস বইটির মূল কথা এটাই, আসল লক্ষ্য অন্য পক্ষকে হারানো নয়, আসল লক্ষ্য হল একসাথে খেলা, মানে এমন একটি সমাধান খুঁজে বের করা যা প্রত্যেকের স্বার্থকে পূরণ করে। আর এটাই তো সেই খেলা যেখানে সবাই বিজয়ী হয়ে ঘরে ফিরতে পারে।